আজকে গেলাম ঢাকাতে test reference hospital. Test reference hospital এটা হলো ঢাকাতে, ঢাকা শ্যামলী আদাবর থানার পিছনে, আদাবর থানা থানার পিছনে যে জাতীয় চক্ষু ইনস্টিটিউট আছে, পঙ্গু হাসপাতাল, এর কাছাকাছি এটা আদাবর থানা।
আরো আছে নাকি এটাই লাইন?
এখন আপনারা দেখতে পাচ্ছেন অল্প টাকার ভিতরে সকল টেস্ট করা হয়, ইসিজি সহ সরকারি রেটে। যারা ইসিজি করবেন সকালবেলা ভোরে এসে পড়বেন, ইসিজি করবেন। দশটা এগারোটার পর ইসিজি, দশটার পরে ইসিজি করে না। এক দুই নম্বর হলো এখানে এমআই শুধু করা হয় না, এমআইটা সকল টেস্ট করা হয় সরকারিভাবে।
কোনো সিরিয়াল
এটা হচ্ছে ন্যাশনাল ইনস্টিটিউট টেস্ট রেফারেন্স বলবেন, টেস্ট রেফারেন্স হসপিটালটা, এটা আদাবর থানার কাছে। শ্যামলীতে আইসা আদাবর থানার কাছে আসবেন, এটা পাঁচ মিনিট লাগে, দুই মিনিট লাগবে আদাবর থানা থেকে, দুই মিনিট লাগে এখানে আসতে। টেস্ট রেফারেন্স হসপিটাল সরকারি, খুব ভালো এটাতে চিকিৎসা। এখন ডাক্তার শুধু টেস্টগুলো করা হয়, অল্প টাকার ভিতরে সকল টেস্টগুলো করাতে পারবেন।